রাসেল ভাইপার কি করোনার বন্ধু? রাসেল ভাইপার বর্তমান সময়ে গোটা বাংলাদেশের মানুষ আতঙ্কে চলাফেরা করতেছে রাসেল ভাইপারের উৎপাতে। আপনারা কি এখনো কোনো গবেষণা করে দেখেছেন? হঠাৎ মানে কথা নাই বলা নাই সারা বাংলাদেশটাকে আতঙ্কের মধ্যে ফালাইয়া দিছে রাসেল ভাইপার। কোথা থেকে আসলো, কে ছাড়লো, কে পাঠাইলো, কিভাবে আসলো, আমরা এখনো কেউ গবেষণা করতেছি না। আমি আজকে প্রায় উনিশ বছর ধরে সৌদি আরবে, এই আরব দেশের মরুভূমিতে দেখতেছেন না, আমি প্রতি বছর অনেকগুলো অনেকগুলো আমি এই রাসেল ভাইপার আমি মারছিলাম এই মরুভূমিতে। এর আগেও আমি কয়েকটা ভিডিও দিছিলাম। এই রাসেল ভাইপার সাপটা আল্লাহ মাফ করুক, আল্লাহ প্রত্যেকটা রসুলের উম্মতকে হেফাজত করুক, এতটাই বিষাক্ত, এই সাপের কামড়ে মানুষ মিনিটও পার করে না, আবার কেউ পাঁচ মিনিটও বাঁচতে পারে না। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক। এখন আমার কথা হইল গিয়ে দুই দুই হাজার বিশ এবং একুশে যেইভাবে গোটা পৃথিবীতে করোনা খালি বাড়তো, রাত পোহাইলেই সকালের মধ্যে এমন পার্সেন্ট এত পার্সেন্ট এত খালি করোনা বাড়তো। রাসেল ভাইপার কি করোনার বন্ধু? রাতারাতি অমুক জেলা তুমুক জেলা তুমুক জেলা, এগুলো কে ছাড়তেছে, কোথা থেকে আসতেছে? আমাদের গবেষণা করতে হবে, আমাদের সকলের সতর্ক থাকতে হবে। এরকম একটা বিষাক্ত প্রাণী, এর সাথে জোলানো যাইব না। তো আমি প্রত্যেকটা আল্লাহর বান্দাদেরকে বলবো, যারা হোক কৃষি কাজ করতেছেন, বাসা বাড়িতে কাজ করতেছেন বা বাগানে কাজ করতেছেন, যেখানেই কাজ করেন না কেন, আল্লাহর হস্তে হাতের মধ্যে একটা লাঠি রাখেন, শব্দ করেন। আর এই রাসেল ভাইপার রাস সহজে কারো ক্ষতি করে না। কারণ আমার সাথে এরকম কয়েকবার ঘটছে, তো আমি মনে করেন যে আলহামদুলিল্লাহ আল্লাহ বাঁচানোর মালিক। মানে আমার পায়ে থেকে প্রায় এক ডাবলা, সে প্রথমে ক্ষতি করতে চায় না, সে নিজে বাসার লাগে একটা শব্দ করে, শব্দ করে, ঠিক আছে। তো যাই হোক, আল্লাহ তাআলা সবাইরে হেদায়েত দান করুক। আপনারা বাসা বাড়ি যে যেখানে কাজ করেন না কেন, যেখানে বর্তমানে রাসেল ভাইপারের উৎপাত চলতেছে, প্রত্যেকটা আল্লাহর বান্দাদেরকে বলবো আপনারা সতর্ক চলাফেরা করবেন, আর এই হাতের মধ্যে লাঠি নেবেন, কৃষি ক্ষেতের মধ্যে কাজ যান, যেখানেই যান নিজের সতর্কতা বজায় রেখে আপনার কাজগুলো করার চেষ্টা করবেন। আর আমি আমাদের বাংলাদেশ সরকারকে বলবো এটার জন্য কঠোর একটা ব্যবস্থা করেন, পদ্ধতি নেন, এটা কিভাবে কমানো যায়। কারণ এটা তো সরকারের পক্ষে একা সম্ভব না, আমাদের সকলের একসাথে এটার জন্য সতর্ক থাকতে হবে। আল্লাহ তাআলা প্রত্যেকটা রসুলের উম্মতকে এই রাসেল ভাইপার সাপ থেকে হেফাজত করুক। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।